রাধে রাধে। নমস্কার বন্ধুরা, লাড্ডু গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরমকালে আমি আমার গোপাল সোনাকে কীভাবে দুপুরবেলা সেবা দিয়ে থাকি সেই ভিডিও। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো পুজোর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই আমি ঠাকুরের সব বাসনপত্রগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে ফুল তুলে নিয়ে চলে এসেছি। পুজোর শুরুতেই আমি নিজেকে আচমন করে নিয়েছি। তো সেই আচমন করার মুহূর্তটা আমি আর ভিডিওর মধ্যে তুলে ধরলাম না, কারণ নিজেকেই নিজে নিজেই ভিডিও করতে হয়, তো সেই কারণে আর ভিডিওটা করা হয়নি, তো আমি সেটা দেখাতে পারলাম না। তো আমি সমস্ত ফুলগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। আজকে আমি খুব একটা বেশি ফুল পাইনি, মানে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল সকালবেলা, তো সব কাজকর্ম সারতে সারতেই আমার দেরি হয়ে গেছিলো প্রায় অনেকটাই। তো আমি আজকে ফুল খুব কমই পেয়েছি, তবে যেটুকুই পেয়েছি এতে আমি পুজোটা সারবো আজকে। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই আমার ভিডিও করার আগ্রহটি আর একটু বেড়ে যাবে। তো প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তো সেই পাত্রের মধ্যেই আমি আমার গোপাল সোনাকে বসিয়ে স্নান করাবো। তো স্নান করানোর জন্য আমি একটি গামছা নিয়ে নিয়েছি, আর একটি পাত্রে আমি জল নিব, আর জলের মধ্যে দিব একটু তুলসী পাতা আর অর্ঘ্য। তো এটা দিয়ে আমি আজকে গোপালকে স্নান করাবো। আজকে আর পঞ্চামৃত তৈরি করছি না, আজকে এমনি জল দিয়েই আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। তো সেই পাত্রটির মধ্যে আমি ওং চিহ্ন এঁকে, মানে চন্দন দিয়ে ওং চিহ্ন এঁকে তার উপরে তুলসী পাতা আর ফুল দিয়ে দিচ্ছি। এবারে আমি আমার গোপাল সোনাকে সেই পাত্রের মধ্যে বসিয়ে দিলাম।
এবারে আমি প্রথমেই গোপাল সোনার পা দুটোতে জল দিয়ে দিলাম। এবার আমি মাথায় জল ঢালছি আর বলছি, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমি এই বলেই গোপাল সোনাকে স্নান করাই প্রত্যেক দিন। এত গরমে গোপাল সোনারও স্নান করতে খুব ভালো লাগে, তাই আমি একটু বেশি বেশি জল দিয়েই গোপাল সোনাকে স্নান করিয়ে দিই। এবারে আমি গামছা দিয়ে, মানে গোপাল সোনার গামছা দিয়ে আমি গোপাল সোনার মুখটা মুছিয়ে নিয়ে এবার জল থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে গাটা ভালো করে মুছে দিয়ে আমি জামা পরিয়ে দেবো। খুব ভালো করে আমি গাটা মুছে দিলাম। এবারে গোপাল সোনাকে স্নান করিয়ে যে জলটা আছে সেই জলটা আমি তুলসী গাছের গোড়ায় দিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনাকে বসিয়ে আজকে আমি গোপাল সোনাকে একটি জামা পরাচ্ছি। সেই জামাটা আমার নিজের হাতের তৈরি, মানে আমি খুব সাধারণই একটি জামা বানিয়েছি, কারণ আমি তেমন কিছু পারি না, জামা টামা বানাতে পারি না। তো এটা আমার নিজের মন থেকে মনে হলো না আমি একটা জামা বানিয়ে দিই আমার গোপাল সোনাকে। তো আমি পারিনি, যেমন প্যান্টটা তৈরি করতে চেয়েছিলাম তো প্যান্টটাও হয়নি, তো যেমন পেরেছি তেমনই দিয়েছি। তো এটা আমি বানিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এই দেখো এটা পেছনের দিকটা, কী আর বলবো, কিন্তু আমার খুব ভালো লাগছে। আমার গোপাল সোনাকে আমি নিজের হাতে জামা বানিয়ে দিয়েছি, তো আমার ভালো লাগছে, খারাপ হোক আর ভালোই হোক, তো আমার ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো দেখো এবার আমি গোপাল সোনাকে মালা পরিয়ে দিলাম। তারপরে আমি গোপাল সোনার যে চুলটা আছে সে চুলটা পরিয়ে দিচ্ছি। এবারে আমি গোপাল সোনার পাগড়িটা গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি। তারপরে আমি গোপাল সোনাকে গোপালের মানে বাঁশিটা আমি গোপাল সোনার হাতে দিয়ে দিলাম। এবারে আমি গোমাতাকেও ভালো মতো ভেজা গামছা দিয়ে মুছে দিচ্ছি। আর গীতাটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি আসনে রেখে দিলাম। এবার আমি গোপাল সোনাকে চন্দন পরিয়ে দিলাম, কারণ চন্দন ছাড়া গোপাল সোনার মানে সাজ একদমই অসম্পূর্ণ থেকে থাকে। তো সেই কারণে চন্দন পরিয়ে দিলাম, গোমাতাকেও চন্দন পরিয়ে দিলাম। এবার একটি তুলসীপত্র গোপালের কাছে দিয়ে দিলাম, চন্দন লাগিয়ে দিয়েছি।
গোমাতাকেও একটি তুলসীপত্র দিয়ে দিলাম। এবার আমি গীতাতেও তুলসীপত্র দিয়ে দিচ্ছি। গীতা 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 তিনবার এই গীতা বলে আমি গীতাতে তুলসীপত্র দিয়ে দিলাম। এবার দেখো আমার গোপাল সোনাকে কেমন লাগছে। এবার আমি ফুল দিয়ে গোপাল সোনাকে ভালো মতো করে সাজিয়ে দিচ্ছি। একটি দিদি জানতে চেয়েছিল যে আমি আমার গোপাল সোনাকে কীভাবে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি, তো সেটা শেয়ার করতে। তো আমার গোপাল সোনাকে মানে আর গতবার জন্মদিনে আমার মা আমাকে দিয়েছিল, গিফট হিসেবে দিয়েছিল। তো আমি ছোটোবেলা থেকেই গোপাল পুজো করতাম, মানে আমার বাবার বাড়িতে গোপাল ঠাকুর আছে। তো ছোটোবেলা থেকেই আমি গোপাল পুজো করতাম। তো আমার খুব ভালো লাগতো গোপাল পুজো করতে। তো আমারও খুব ইচ্ছে ছিল যে আমিও একটা গোপাল ঠাকুর আমার ঘরে প্রতিষ্ঠা করব। তো আমার মা আমাকে এই গোপাল সোনাকে দিয়েছে। তো আমার গোপাল সোনার 1 বছর হতে চলছে। মানে আমি খুব ভাগ্যবতী যে গোপাল সোনা আমার কাছে এসেছে, কারণ গোপাল সোনা আসাতে আমি সত্যিই খুব নিজেকে ধন্য মনে করি। তো গতবার জন্মাষ্টমীর দিনই আমি আমার গোপাল সোনাকে প্রতিষ্ঠা করেছিলাম। তো তারপর থেকেই আমি গোপাল সোনা সেবা করতে পারি। গোপাল সোনা আমার উপর কৃপা করেছে বলেই আমি গোপাল সোনার সেবা করতে পারি। সত্যি আমি খুব ধন্য। কথা বলতে বলতে গোপাল সোনাকে ফুল দিয়ে সাজানো হয়ে গেল আর প্রদীপ জ্বালানো হয়ে গেল। এবার আমি গোপাল সোনাকে আজকে ভোগ দিচ্ছি আনারস আর নকুলদানা। তো সেই আনারস নকুলদানার উপরে আমি তুলসীপত্র দিয়ে দিচ্ছি, কারণ তুলসী পাতা ছাড়া তো ভোগ নিবেদন হয় না। তো তুলসীপত্র দিয়ে দিলাম, থালাতেও দিয়ে দিলাম এবং গ্লাসেও দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম ফুল। ফুলটা না দিলেও চলে, তবুও দিয়ে দিলাম। তুলসী পাতাটাই মেন। গ্লাসেও দিয়ে দিলাম তুলসী ফুল। এবার আমি গোপাল সোনাকে নিবেদন করছি। জল নিবেদন করছি। আজকে বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তার জন্য ভয়েসটা দিচ্ছি, আর এদিকে আওয়াজগুলোও শোনা যাচ্ছে, তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর গোপাল সোনাকে কীভাবে পুজো দিলাম তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো বন্ধুরা। তাহলে এবার দেখো আমি আরতি করছি।
अधरं मधुरं वदनं हृदयं मधुरं गमनं मधुरम्।
আরতি করে নিয়ে সব শেষে এবার আমি গোপাল সোনাকে নিজের হাতে একটু সেবা দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি প্রত্যেক দিনই এটাই করি। আরতি টারতি করার পর আমি একটু বাইরে বেরিয়ে গিয়ে তারপরে আবার ঘরে ফিরে এসে আমি গোপাল সোনাকে এভাবেই সেবা দিই, জল খাইয়ে দিচ্ছি। এইভাবেই আমি আমার পুজোটা কমপ্লিট করে নিচ্ছি।